দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে অডিটর পদে বুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার বিজ্ঞপ্তি এবং বিভিন্ন ধরনের চাকরির ফলাফল এবং বিভিন্ন ধরনের চাকরির সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা সেই ভিডিওগুলো পেতে চান সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে অডিটর পদে বুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি নম্বর দেওয়া আছে, জব টাইপ দেখতে পাচ্ছেন, জব কন্টেস্ট পার্মানেন্ট হচ্ছে আপনার পদের যোগ্যতাটা হচ্ছে জব কন্টেক্সট। তারপর দেখতে পাচ্ছেন জব নেচার, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনার নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। এডুকেশনাল দেখতে পাচ্ছেন requirement M B B S, M B B S, B B A, B B S degree, major accounting, finance, management, marketing from any reputed university, W W dot privity dot com. No expenses required, এক হচ্ছে maximum thirty five years. Job location anywhere in Bangladesh, salary হচ্ছে তিরিশ হাজার। আদার বেনিফিটস সব কিছু দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। এবং লাস্ট ডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ। আপনারা দেখে শুনে ভালোভাবে আবেদন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।